Alur Chop এমন কেউ নেই যার পছন্দ না। Aloo জিনিসটাই ছোট বড় সবারই ভীষণ প্রিয়, আর চপ হলে তো কথাই নাই। আলুর চপটা বিভিন্নভাবে বানানো যায়, তবে ব্যাটার হিসাবে ডিমের জুড়ি নেই। ডিমের ব্যাটার দিয়ে আলুর চপ বানাতে আমার মার কাছ থেকে আমি শিখেছি। এই চপটা মানে আমার মার হাতের এই চপটা সবারই ভীষণ ভীষণ প্রিয়। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমের ভিতরে আমি হচ্ছে গিয়ে একটু নুন, হলুদ আর ধনে গুঁড়া দিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি সিদ্ধ করা Aloo নিয়েছি তিনটা। আর এই যে এই হ্যান্ড ঘুটনি দিয়ে, এটা স্টিলনেস স্টিল, আমার মাই আমাকে গিফট করেছে, তো এটা দিয়ে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এই ঘুটনির যে কি উপকারী আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এত সুন্দরভাবে আলুগুলো ম্যাশ করা যায়, শুধু আলুই না, যে কোনো টাইপেরই ভর্তা, ডাল থেকে শুরু করে সব কিছু সুন্দরভাবে ম্যাশ হয়। এটা ভীষণ উপকারী। তো আলুটা কিন্তু গুটি গুটি থাকা যাবে না, সম্পূর্ণভাবে হান্ড্রেড পারসেন্ট ম্যাশ হইতে হবে, নইলে কিন্তু আলুর চপ মজা লাগবে না। এটাকে মানে ম্যাশ করতে করতে একটু আঠালো আঠালো ভাব আসবে, তবেই না আলুর চপ মজা লাগবে। এটা আমার মার টিপস। তো এবার নিয়ে নিলাম কাঁচা পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজটাকে একটু তেলে ভেজে কিংবা বেরেস্তার মতো করে নিতে পারেন। তারপরে দিয়েছি আমি কাঁচা মরিচ, স্বাদ মতো লবণ, একটু দিয়েছি ধনে গুঁড়া। এখানে একদমই আমি হলুদের গুঁড়া দিব না, কারণ এই যে ভর্তার সাথে হলুদের গুঁড়া আমি মনে করি না খুব একটা ভালো লাগবে, আর আমার মাও এটা কখনোই দেয়নি। তারপরে ধনে পাতা দিয়ে ভালো করে চটকিয়ে এই যে Aloo ভর্তার সাথে ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। মানে আমি তো একবার হাত ঘুটনি দিয়ে ম্যাশ করে নিয়েছি, তারপর আবার হাত দিয়ে ভালো করে আবার মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি এটা যেহেতু ব্যাটার হিসাবে ডিমটাকে ব্যবহার করছি, এজন্য আমি আগ থেকেই চপগুলো সব রেডি করে নিব। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, যদি হাতে একটু হালকা করে পানিটা একটু ভিজায় নেন হাতটাকে, তাহলে আর Aloo ভর্তাটা হাতে লেগে থাকবে না, সুন্দরভাবে চপগুলো রেডি করা যাবে। মাশাআল্লাহ, আমার চপগুলো রেডি ভাজার জন্য। তো কড়াইতে তেল গরম দিব, এটা ডুবো তেলে ভাজতে হবে। এবার আমি ডিমের ব্যাটারে চুবিয়ে আলুর চপগুলো ভেজে নেব। এটা ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, যার কারণে আমি আগে থেকে চপগুলো রেডি করে নেই, তাহলে খুব দ্রুত চপগুলো ভাজা কমপ্লিট হয়ে যায়। আর এই যে কাঠিটা দেখছেন না, এটা আমার মা বানিয়ে দিয়েছে, এটা বাঁশ দিয়ে তৈরি। এটা এত সুন্দর আরামদায়ক, ব্যবহার করে মানে বলে বোঝাতে পারবো না। শুধু চপই না, পেঁয়াজি, বেগুনি, পিঠা সব কিছু উল্টানো এতটা সহজ, এটা দিয়ে ভাবাই যায় না, ফ্রেন্ডলি ইউজ করা যায়। সবচেয়ে মজার কথা হচ্ছে এটা তো গরম হয় না, বাঁশের তৈরি, গরম হওয়ার তো কোনো চান্সই নেই, ব্যবহার করে সত্যি খুবই আরাম। তো দেখুন, গল্প করতে করতে আমার কিন্তু এক সেট আলুর চপ ভাজা কমপ্লিট। আমি দ্বিতীয় সেটটা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে বলেছি আলুর চপ ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, ব্রাউন কালার হলেই আমরা এটা তুলে ফেলবো। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, কাঁটা চামচ দিয়ে কিন্তু ছিদ্র করে এটা দিতে যাবেন না। মানে ডিমের ব্যাটারে যখন চুবাবেন, তখন ডিম থেকে যখন আলুর চপটা তুলে তেলে ছাড়বেন, তখন কিন্তু কাঁটা চামচে ছিদ্র করে ওটা দিতে যাবেন না, এটা আলতো করে তুলে দিতে হবে, তা না হলে ওই ছিদ্র থেকে আলুগুলো বের হয়ে যাবে এবং ভাজাটা খুব একটা ভালো হয় না। এটা আমার পরীক্ষিত। তো মাশাআল্লাহ, আমি মার এই রেসিপিটা আয়ত্ত করতে পারছি এবং সবাই খেয়ে ভীষণ ভীষণ প্রশংসা করেছে।
হয়ে যাক এইভাবে আলুর চপ আপনার রান্নাঘরে, শোভা পাক আপনার ডাইনিংয়ে। সবাই খেয়ে ভীষণ ভীষণ প্রশংসা করুক, সেই শুভকামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।